महला की तेरी मेरी पार पड़े ना बेशक लिखी पहला की।
So hey guys, back to my channel. আর আজকে একটা নতুন ব্লগের শুরুয়াত। তো আজকে আমার বুকিং আছে, চারটে পাঁচটা বুকিং আছে, সব দূর থেকে, অনেক দূর থেকে আসছে। তো আমার ফার্স্ট যে বুকিং আছে ও টালিগঞ্জ থেকে আসছে, শুধু আমার কাছে ট্যাটু করানোর জন্যে। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই আনন্দ পাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো গাইস, আজকের ব্লগটা স্টার্ট করতে চলেছি। আর দাদা অবশ্যই চলে এসেছে, অনেক দূর দিয়ে ট্যাকেল করে এসেছে। দাদা কোথা দিয়ে এসেছো?
টালিগঞ্জ।
টালিগঞ্জ, মানে অনেকটাই দূর। আর আমার হচ্ছে ওয়ার্ক দেখেছে দাদা সোশ্যাল মিডিয়ায়, তার জন্য এসেছে। তো দাদা thank you, ঠিক আছে, অনেক দূর থেকে আসার জন্যে। হ্যাঁ, আর কাজটা আমি ধরবো এক্ষুনি। দাদার স্টেনসিল হচ্ছে রেডি হচ্ছে, স্টেনসিল রেডি করছে, কাজ আপাতত আমি স্টার্ট করে দেবো। আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই মজা হবে। তো গাইস, স্টেনসিল রেডি, এই যে আয়রন ম্যানের ডিজাইন আছে। আর দাদা তো এসেছে অনেক দূর থেকে। তো দাদা কতটা এক্সাইটেড, কতটা? আমাকে কোথায় ফলো করছো তুমি? কোথায়? ফেসবুক।
ফেসবুকে।
আচ্ছা, দাদা ফেসবুক থেকে ফলো করে এসেছে, ঠিক আছে। আর চাইবো কাজটা আরো সুন্দর করতে, কেন দাদার বাড়ি তো অনেকটাই দূর, তো তার জন্য আমারও ওখান থেকে ক্লায়েন্ট আসবে, দাদার হাতে যদি কাজটা আমি বেস্ট করতে পারি, ঠিক আছে, আশা রাখবো বেস্ট করার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই, তো খুবই মজা হবে। আর এখানে হচ্ছে আর ফাইটার ফিশ খেলা করছে।
One hour later.
So guys, তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্যাটু শুরু করেছিল নিয়ার অ্যাবাউট তখন বারোটা বাজে, আর এখন বাজে প্রায়, ঘড়িতে দেখতেই পাচ্ছ কটা বাজে, দু ঘন্টার উপরে হয়ে গেছে, কাজটা এখনো চলছে। তো তোমাদের একটুখানি লুকটা দেখাই। হুম দাদা এখন কাজ করছে, ওর জন্য এখন আমি খুব ভালো করে দেখাতে পারছি না, বাস এইটুকুই হচ্ছে। তো দাদা পেন হচ্ছে? দাদার একটু পেন হচ্ছে। আর এই দাদার পরে আছে এই দাদারা, এই দাদার পরে ওখানে আরেকটা দাদা আছে, তো ওরা সবাই একটুখানি বাইরে গেছে, একটু লেট হবে তার জন্য। আহ, তো এই দাদাদের আজকে বুকিং ছিল। দাদা তোমরা কোথা থেকে এসছো?
ফতেপুর থেকে।
আচ্ছা, এটা পাশেই আছে। তুমি কি করবে আজকে?
এই তো দেখালাম শিবের ট্যাটু।
আচ্ছা, ত্রিশূল ট্যাটু করবে।
ত্রিশুল।
আর তুমি কতটা এক্সাইটেড বলো ওটা নিয়ে?
ভাল লাগছে বেশ।
আচ্ছা, তোমার কি এটা ফার্স্ট টাইম নাকি আগে করেছো?
ফার্স্ট টাইম এইটা।
দাদার ফার্স্ট টাইম এটা, তো দাদা করেছে। তুমি কন্ট্যাক্ট কোথা থেকে পেয়েছো?
ওই ফেসবুক থেকে।
দাদা ফেসবুক থেকে পেয়েছে। তো এই দাদার বাড়িও কি এখানেই?
হ্যাঁ, একই জায়গায়।
দাদার বাড়ি এখানেই।
বললেন তাড়াতাড়ি।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এখনো কাজ চলছে। তো ফাইনাল লুকটা দেখাবো তোমাদের একটু পরে, তার জন্য ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। দাদা এখন সেটিং দিচ্ছে, একটু পর আর কিছুক্ষণ সময় লাগবে, বাস পাঁচ দশ মিনিট মতো, তারপরে আবার চলে আসছি।
Twenty minutes later.
তো গাইস ফাইনালি ট্যাটুটা আমার কমপ্লিট, আর তোমার রেজাল্টটা দেখলে, ঠিক আছে? আর তোমার কেমন হয়েছে বলো একটু ট্যাটুটা জোরে।
খুবই ভালো হয়েছে, খুবই দারুণ হয়েছে।
আচ্ছা, আর দাদা অনেক দূর থেকে এসেছে, ঠিক আছে? তো দাদা এবার বাড়ি যাবে, আর এখনো ক্লায়েন্ট আছে, দাদা সেখানে আছে, এখানে ক্লায়েন্ট আছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর নেক্সট কাজ আমি দেখাচ্ছি। কিছু বলো তুমি?
প্লিজ কেউ যদি ট্যাটু বানাতে চাও তাহলে আকাশদার কন্ট্যাক্ট নাম্বার যেমন সোশ্যাল মিডিয়ায় দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। খুবই ভালো আর্টিস্ট উনি। Thank you.
ঠিক আছে, চলো। তো গাইস আজকে প্রচুর কাজের চাপ, তার জন্য ভিডিও করতে পারছি না। এই দাদাটার কভার আপ আছে, মানে এটা একটা নাম লিখেছিল, সেটা আমি কভার আপ করবো এই ডিজাইনটা দিয়ে। তো দাদা কোথা দিয়ে এসেছো তুমি?
ফতেপুর, উলুবেড়িয়া ফতেপুর থেকে।
উলুবেড়িয়া পদ্মপুকুর তো?
ফতেপুর, ফতেপুর,
ফতেপুর, উলুবেড়িয়া ফতেপুর, ঠিক আছে। আর কিরকম ফিল হচ্ছে তোমার, কেমন লাগছে?
হেভি লাগছে।
হেভি লাগছে না?
হ্যাঁ,
পেন পেন কতটা হচ্ছে, মানে ব্যথা কতটা হচ্ছে?
হালকা, সহ্য করে নেওয়ার মতো।
হালকা, ঠিক আছে। তো এটা কভার আপ করবো, একদম হান্ড্রেড পার্সেন্ট দেবো নাকি? হ্যাঁ চলো, কাজটা আমি স্টার্ট করে ফেলেছি, তাই জন্য দেখাতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এপাশে একটা দিদিভাই এসেছে আমাদের শ্যামপুর থেকে এসেছে, অনেক দূর, মানে আমাদের শ্যামপুর থেকে মানে প্রায় দশ পনেরো ঘন্টা রাস্তা এসছে। শ্যামপুর তো, শ্যামপুর থেকে এসে বলছে অনেক দূর, তো একটু ওয়েট করছে আমাদের জন্য। এনাদের কাজটাও ধরবো, ভাই আছে, ঠিক আছে, ভাইয়ের কাজ আছে এরপরেই, ঠিক আছে। তো দিদিভাইয়ের সাথে এসেছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
Twenty minutes later.
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই ভাই ট্যাটু অলরেডি স্টার্ট হয়ে গেছে। ভাইয়ের বেশি কিছু নেই, সিম্পলি একটা নাম লিখবে। তো ভাইয়ের জাস্ট একটা নাম লেখার আছে, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। এরপর এই বোন করবে, বোনের সঙ্গে সেই কাকিমা। তো গাইস আপাতত দেখো সেলিব্রিটি মানুষের ছবি তোলা চলছে। তো ওই ভাই বোনদের সঙ্গে এসে আজকে এই কাকিমা, সত্যি আজকালকার সময়ে মানে মায়েরা ট্যাটু করতে নিয়ে আসে, আমার চোখে প্রথম দেখা, আমি শুধু এমনি ব্লগে দেখেছি ভাই বোন এসছে আর এখানে কাকিমা নিয়ে এসছে। এখনকার সময় সত্যি দেখা যায় না যে মারা ট্যাটু করতে নিয়ে আসে দায়িত্ব সহকারে। তো খুবই ভালো দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এরপরে আছে এই দাদা। দাদা কোথা থেকে এসছো? বাউড়ে থেকে। দাদার সঙ্গে এই দিদি এসছে। এই দিদি কোথা থেকে এসছো? বাউড়ে থেকে এসেছি। তো দাদার আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল সাতটার সময় আসতে বলেছিলাম, বাট আমাদের একটু লেট হয়ে গেছে। আপাতত বাজে সাড়ে আটটা। দাদার একটা ব্যান্ড ট্যাটু রয়েছে, তো ফাইনাল রেজাল্টটা আমি তোমাদেরকে দেখাবো। দাদার ডিজাইনটা আপাতত রয়েছে সাম টাইপ অফ এরকম, মম ড্যাডের উপরই করবে। তো ফাইনাল লুকটা তোমাকে দেখাবো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এখন বেজে গেছে নটা, আর নটাতে এখনো দাদার কন্টিনিউ কাজ চলছে। দাদার একটা মম ড্যাডের ব্যান্ড ট্যাটু রয়েছে, এটা এখন অনেকটাই কাজ বাকি রয়েছে। তো এখন বাজে পৌনে দশটা। এই দাদা ট্যাটু সবে মাত্র কমপ্লিট হলো, এখন শর্টস বানাবে আমাদের এডিটর, আর আমি পেছনে ব্লগটা কন্টিনিউ করব। দাদাটার এখন শর্টস বানানো হবে,
দিয়ে দেবো, ভিডিও দিয়ে দেবো।
আর এখন মিলন টুই করে এখানে চলে যাবে।
না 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 না, দেখবো না না,
ওই যে।
চলো স্টার্ট। হুম, ঘোরো না। ঠিক আছে, হ্যাঁ।
তো গাইস তোমরা ফাইনাল রেজাল্টটা দেখলে, আর দাদা হচ্ছে অনেকটাই পেন সহ্য করেছে, কেন কাজটা কালকে আমি সেম কাজ করেছিলাম, আড়াই ঘন্টা টাইম লেগেছিল, ঠিক আছে, কিন্তু আজকে আমার এক ঘন্টা সামথিং চল্লিশ মিনিটে মানে কমপ্লিট করে দিয়েছি, তার জন্য খুব মানে পেন সহ্য করেছে দাদা। আর তুমি কিছু বলো,
আর এই তো বেটার লাগলো, খুব ভালো লাগলো আমার, একদম পারফেক্ট।
ডিজাইনটা ঠিক আছে তো একদম? আর দিদিভাই কেমন লেগেছে বলো? দাদা ট্যাটু করছে, দিদিভাই কষ্ট পাচ্ছিল, ঠিক আছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর আজকে রাত অনেক হয়ে গেছে, দশটা বাজে, তো সবাইকে গুড নাইট, ঠিক আছে, তো টাটা।